এই উপলক্ষে আজকে চলতেছে বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপির বর্ণাঢ্য র্যালি শোভাযাত্রা। এই যে দেখতে পাচ্ছেন মোস্তাফিজুর রহমান, জননেতা মোস্তাফিজুর রহমান,
মুস্তাফিজুর রহমানের সালাম নিন, মুস্তাফিজুর রহমানের সালাম নিন, জনতার এমপির সালাম নিন, মুস্তাফিজুর রহমানের সালাম নিন। নয়াপুরবাসী একজোট, নয়াপুরবাসী একজোট, আমরা সবাই একজোট।
অসংখ্য লোকের জনসমাগম।
সমন্বয়ের প্রথম।
যে দেখতে পাচ্ছেন সরাসরি সরাসরি লাইভে যুক্ত হয়ে যান। অসংখ্য মানুষের দল নেমে গেছে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। সমস্ত রাস্তা কানায় কানায় ভরে গেছে। অসংখ্য মানুষের ঢল নেমে গেছে। সমস্ত রাস্তায় কানায় কানায় ভরে গেছে।
এখন যা
আগামী মার্কা আছে, আগামী মার্কা আছে, কোনছে মার্কা? আরো জোরে, আরো জোরে, হচ্ছে না ভাই, হচ্ছে না ভাই, আরো জোরে।
মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে এই বিশাল র্যালি আপনারা দেখতে পাচ্ছেন। এই র্যালিতে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন, যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। সুন্দরভাবে, সাবলীলভাবে আপনারা এই র্যালিকে সাফল্যমণ্ডিত করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল র্যালি। 7ই নভেম্বর বিপ্লবী সংহতি দিবস উপলক্ষে এই বিশাল র্যালিতে প্রমাণ করে দেয় মোস্তাফিজুরের ঘাঁটি নিয়ামতপুরের মাটি, নিয়ামতপুরের মাটি মোস্তাফিজুরের ঘাঁটি। বিশাল র্যালি, আপনারা সার্বিকভাবে সহযোগিতা করুন। 7ই নভেম্বর বিপ্লবী এই সংহতি দিবস উপলক্ষে আপনারা আমন্ত্রিত দলে দলে যোগদান করে এই দিবসকে সাফল্যমণ্ডিত করেছেন, আমরা অত্যন্ত গর্বিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই র্যালিকে সুন্দর করে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সুন্দরভাবে সার্বিকভাবে আপনারা সহযোগিতা করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই র্যালি বিশাল র্যালি, আপনারা একটু ধৈর্য সহকারে সহযোগিতা করুন, যাতে কোনো সমস্যা না হয়, রাস্তা পারাপারের কোনো সমস্যা না হয়, আপনারা সার্বিকভাবে সহযোগিতা করুন। বিশাল র্যালি 7ই নভেম্বর বিপ্লবী সংহতি দিবস উপলক্ষে এই দিবস পালন করার জন্য মনোনীত নিয়ামতপুর পোরশা সাপাহারের এক জনতার এমপি মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে বিশাল এক এই র্যালি, এই র্যালি প্রমাণ করে দেয় নিয়ামতপুর পোরশা সাপাহারের মাটি বিএনপির ঘাঁটি, নিয়ামতপুর পোরশা সাপাহারের মাটি, মোস্তাফিজুরের ঘাঁটি। বিশাল র্যালি, আপনারা সহযোগিতায় সুন্দরভাবে সাবলীলভাবে সহযোগিতা করবেন, যাতে কোনো সমস্যা না হয়। সুন্দর সাবলীলভাবে এই 7ই নভেম্বর বিপ্লবী দিবসকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সুন্দরভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, সুন্দরভাবে এই র্যালিকে সহযোগিতা করুন। 7ই বিপ্লবী দিবস উপলক্ষে এই সুন্দর এক দিবসকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করুন। বিশাল র্যালি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে এখনো শেষ হয়নি, অনেকক্ষণ ধরে এই র্যালি চলতেছে। এই নিয়ামতপুর এখান হেলিপোর্ট থেকে আমাদের নিয়ামতপুর ব্রিজ পার পর্যন্ত থেকে গেছে। এত বড় র্যালি, হাজার হাজার মানুষ নিয়ে এই র্যালি শুরু হয়েছে। আপনারা সবাই আসছেন, এই র্যালিকে সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এই নিয়ামতপুরের এই মানুষ এই র্যালি প্রমাণ করে দেয়, এই বিপ্লবী সংহিতায় প্রমাণ করে দেয় এই নিয়ামতপুরের মাটি, নিয়ামতপুরের মাটি মোস্তাফিজুরের ঘাঁটি। এই নিয়ামতপুর ঘাঁটি, এই নিয়ামতপুরের মাটি মোস্তাফিজুরের ঘাঁটি। আপনাদের এই র্যালি প্রমাণ করে দেয় তিনি এই মোস্তাফিজুর কিভাবে আপনাদের মন জয় করে এত বড় র্যালি তৈরি হয়েছে। আপনারা ভালোবাসেন, আমরা অত্যন্তভাবে গর্বিত। তিনি একটি মহান মানুষ, উনি অত্যন্ত নম্র ভদ্র এবং আপনারা সবাই ভালোবাসছেন। এই উপলক্ষে আমরা এটাই উপলব্ধ করতে পারি, এই বিপ্লবী 7ই নভেম্বর বিপ্লবী সংহিতা দিবস উপলক্ষে আপনারা প্রমাণ করে দিয়েছেন এই নিয়ামতপুর পোরশা সাপাহারের মাটি মোস্তাফিজুর রহমানের ঘাঁটি। আমরা আশা করব আগামী দিনে এই ধানের শীষে আপনারা সবাই ভোট দিয়ে এই মোস্তাফিজুর পোরশা সাপাহার এবং নিয়ামতপুরকে দেশ পরিচালনা করার দায়িত্ব আমরা দেখতে চাই এবং তিনি জানে দায়িত্ব পান। এইভাবে আপনারা নিজ নিজ গ্রাম, নিজ নিজ ইউনিয়ন, নিজ নিজ মহল্লায় আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন, যাতে আমরা সামনে এই মোস্তাফিজুর রহমানকে সংসদী হিসাবে, এমপি হিসাবে দেখতে চাই। আপনারা সবাই সার্বিকভাবে সহযোগিতা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 7ই নভেম্বর বিপ্লবী সংহতি দিবস উপলক্ষে জনতার এমপি জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের নেতৃত্বে বিশাল এক র্যালি আজকে নেবাতপুরের মাটি প্রমাণ করে দিয়েছে, নেবাতপুরের মাটি বিএনপির ঘাঁটি। মোস্তাফিজুরকে কতটুকু ভালোবাসে জনগণ, এই জনস্রোতের সমাবেশ দেখে প্রমাণিত হয় জনতার জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের রাস্তার মধ্যে র্যালি হচ্ছে, আপনারা অবশ্যই রাস্তা গাড়ি ঘোড়া চলাচল রেখে আমি অনুরোধ করবো আপনারা র্যালিগুলো পালন করার জন্য। এক সাইড দিয়ে লোক যাবে, আরেক সাইড দিয়ে গাড়ি আসবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনেক লোকের জনস্রোত আমি দেখতে পাচ্ছি, এখনো লোক আসতেই আছে। এই নেবাতপুর প্রশাসন মাটি বিএনপির ঘাঁটি। আজকে এটা প্রমাণিত হয়েছে, নেবাতপুর প্রশাসন পাহাড়ে মেহনতি মানুষের দুঃখের দিনের পাশের সাথী। যেই নেতার কথা না বললে নয়, আগামী দিনে ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ধানের শীষের প্রতীক নিয়ে ব্যাপক ভোটে পাশ করবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ,
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহানায়ক, মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বিপ্লবী সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদের প্রতিষ্ঠা হয়েছিল, সেই বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজ 7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নিয়ামতপুর একটি লোককেও দাঁড়ায় থাকবেন না, সকলে রাস্তায় নামে। মিছিল হওয়ার পর এখানে এসে আলোচনা, দয়া করে সকলে রাস্তায় নামে, কেউ দাঁড়ায় থাকেন না। সবাই একটু দাঁড়াও, রাস্তায় নামে, সকলে কেউ থাকেন না, মাইক থাকবে না, মাইক আপাতত বন্ধ। আসার পর ভাই মন খারাপ করে আসার পর এখানে দাঁড়ায় না, দাঁড়ায় না, খেল ভাই। আপনারা কেউ রাস্তার পাশে দাঁড়িয়ে থাকেন না, আপনারা সবাই চলে যান, র্যালিতে চলে যান, র্যালিতে।
ফোন দে, ফোন দে, ফুল কুমারক ডাক দে, আর তো চলে আসে। ফুল কুমার ডাক দে।
কোন যাবে না?
এ বাবু টাকা নিয়ে নিছেন? হ্যাঁ,
বললো যে টাকা দিবে না, ওরকম ভালো মানুষ
না, ওই লোক ফের আবার আমাকে বলছে বাবু খালি বলেন আমার কথা, ও অমনে মানে যাবি। আমি বলছি আরে সর্বনাশ, তাহলে তো ভালোই রে।
আমাদের বরিন্দাগুলো পেয়ারাগুলো ভালো, কথা বোঝেননি?
ও
আমাকে
বন্ধুরা বলতে আর সাপোর্ট দিতে না, তো যেটা মানে বলছে তো তখন বলছে না টাকা মারবে না ওরা।
হুম,
আমার বন্ধুরা সাথে কথা বল,
লোক ভালো
প্রায় দিয়াটা বেশিরভাগই ভালো, টাকা মারবে না। বললে তো ওটা ইচ্ছা দেবো, ইচ্ছা না করবি।
বাবু।
হ্যাঁ
তাহলে দুই ঢোক মারে দিয়ে যাই,
টাকা দিতে মানে বসে আছে, বুঝলেন?
তাতে যদি মিছিল শেষ হয়ে যায় পরে বলবেন যে তাহলে ঘুরে আসেন নাকি।
বুঝতে পারবে না, সিসি ক্যামেরা দেখে তোমাকে ধরে নেবেন ওরা, বলে কি খারাপ হয়েছে আমাদের লোক ওখানে, বুঝলেন?
হুম
আসামের ওখানে একটা খুব মারি আমি ওই দিকে আসলাম আর দাঁত বেশি খাওয়াচ্ছে তুমি না।
এখনো মাইনে নিতে পারিনি। যাই যাই যা যা সাপোর্ট টানবে না ওরা, ওরা জ্বলবে বলবি, ওরা কোনো দরকার নেই, আর ওরা লোক বলবি, ওরা কোনো থাকবি, যাই যার টান টানবে, ভালো কথা বললে বলবে না, আমার খারাপ কথাই বলেছে
হুম, ও ভালোই লাগবে না।
না, যতই ভালো কথা বললে ভালো লাগবে না, যা যেতে পারে হাঁটুন বেঁকা আগের মানে বলে নি ওই ঠিক ঠিক বলে
আগের মানুষ বললো না যে যে ইট ইটায় থাকে গেল, কিন্তু দাম বাড়ে গেছে, ইটার সাইজে কই। হ্যাঁ,
না মামা
আমি বলছি কার ইটার হিসাব কে দিল?
আজকে এক লোক একটা কথা শুনেছি আমি, রাজনীতি কথা শুনে উনি তো মাথা করে পড়ে কিছু শালা কাজ হলো
মাথা ঘুরে পড়ে গেছে।
বলতে কাজের কথা ভালো।
বলতে কি ভোট হওয়ার পর
10 টাকা পানি তুমি বেতন না 8 টাকা আমি লিখে ধরে দিন 5 টাকা। আচ্ছা বেটি পানি যাও, কফি দেবো। আচ্ছা মিছিল করতে বেটি এটা এবারে মিছিল আবার করতে হয়, এই মেয়ে তুমি যেতে পারবে না, 1 ঘন্টা লাগবে মিছিল পারতে।
ডাক্তার হলো যেভাবে ডেট 15-25 দিয়েছে, দুদিন গেলা
ভিতরে ভিতরে আসো, ভিতরে।
রাস্তা ক্লিয়ার করবো। আমাদের র্যালি সুসম্পন্নভাবে সম্পন্ন হতে যাচ্ছে। আপনাদের অনুরোধ করা যাচ্ছে, আপনারা রাস্তা ক্লিয়ার করেন। সামনে যারা আছেন রাস্তা ক্লিয়ার করেন। আমরা যানজট টাইমে আমরা সুসম্পন্নভাবে র্যালিটা সম্পন্ন করবো।
দর্শক, এই মুহূর্তে আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার পোস্ট অফিসের সামনে। মোবাইলের মুঠোফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য লোকের, হাজার হাজার লোকের সমাগম। অসংখ্য মানুষের সমাগম। আজ বিশ্ব সংহতি বিপ্লবী এবং বিশ্ব সংহতি দিবস 7ই নভেম্বর। আজ বিশ্ব বিপ্লবী এবং সংহতি দিবস এ উপলক্ষে বিশেষ র্যালি। এই যে দেখতে পাচ্ছেন মনোনীত বিএনপির মনোনীত সংসদ সদস্য মুস্তাফিজুর রহমান, আপনারা দেখতেছেন মুস্তাফিজুর রহমানকে।
মুস্তাফিজুর রহমানের সালাম নিন, মুস্তাফিজুর রহমানের সালাম নিন। গড়ে গড়ে নতুন আজ।
সবাই বলে উঠেছে ওই নামাজ পড়ে বাহারে চতুর্দিকে সারা দেশে ওই রব উঠেছে, আমিও বলি তুমিও বলো।
হাজার হাজার মানুষের ঢল নেমে গেছে।